নরমাল ডেলিভারি নিয়ে যা যা আপনার অবশ্যই জানা প্রয়োজন তার সকল তথ্য পাবেন আজকের এই ভিডিও টিউটোরিয়ালের মাধ্যমে। গর্ভাবস্থার শেষ ধাপটায় পৌঁছে গেছেন আপনি। প্রেগন্যান্সি গ্লোতে রীতিমতো চকচক করছে আপনার চোখ এবং মুখ। মা হওয়ার অনুভূতি সবসময় আনন্দে রাখছে আপনাকে। পরিবারের সদস্যদের যত্ন, সঙ্গীর ভালোবাসা আর মন ভরা উত্তেজনা নিয়ে দিন গুনছেন ডেলিভারির। চিন্তা শুধু একটা বিষয় নিয়েই, নরমাল ডেলিভারি হবে তো, নাকি শত আপত্তি সত্ত্বেও সেই কাটাছেঁড়ার মধ্য দিয়েই যেতে হবে? এই অবস্থায় চিন্তা করবেন না। বড়সড় কোনো জটিলতা যদি বাসা না বাঁধে তাহলে সাধারণ কিছু টিপস মেনে চললেই স্বাভাবিকভাবে সন্তানের জন্ম দিতে পারবেন। এই যে চারদিকে সিজারিয়ান সেকশনের এত ছড়াছড়ি, এর আসলে কোনো দরকার কিন্তু নেই। আশ্চর্য হবেন একটা তথ্য শুনলে। গবেষণা বলছে গর্ভবতী মহিলাদের পঁচাশি শতাংশই নর্মাল ডেলিভারির মাধ্যমে সন্তান প্রসবে সক্ষম। কিন্তু বর্তমানে দেখা যাচ্ছে প্রতি তিনজন গর্ভবতী মহিলার মধ্যে একজনের সিজারিয়ান ডেলিভারির মাধ্যমে বাচ্চা প্রসব করানো হচ্ছে। আসলে এর কারণটা কি? কারণটা হলো মূলত প্রসবের যন্ত্রণা এড়াতেই অধিকাংশ গর্ভবতীরা নর্মাল ডেলিভারিতে না যেয়ে সিজারের পথ বেছে নেন। এতে কিন্তু আপনার নিজের ক্ষতি নিজেই করছেন। পরবর্তীতে অন্য কোনো জটিলতা তৈরি হওয়ার আশঙ্কা অনেকটাই বেড়ে যায়, আর পুরোপুরি সুস্থ হয়ে উঠতেও বেশ দেরি হয়। কাজেই আপনি নর্মাল ডেলিভারির পথে হাঁটার যে সিদ্ধান্ত নিয়েছেন তা একেবারেই ঠিক। আসুন দেখে নেই নর্মাল ডেলিভারির পূর্বে কোন কোন বিষয়গুলো অবশ্যই আপনাকে জানতে হবে। প্রথমেই রয়েছে সাধারণ প্রসব বা নর্মাল ডেলিভারি। আমরা সকলেই জানি নর্মাল ডেলিভারি বা স্বাভাবিক প্রসব কী, তাও বলি, এ হলো সন্তান প্রসবের সবচেয়ে সহজ উপায়, মানে যোনিপথে সন্তানের স্বাভাবিক জন্ম। বিষয়টা শুনলে যত ভয়ের লাগে আদপে তা কিন্তু নয়। খুব কোনো জটিলতা না থাকলে এখানে ওষুধপত্রের কোনো বালাই থাকে না। প্রসব যন্ত্রণা থেকেও যদি মুক্তি পেতে চান তার উপায়ও রয়েছে, সেটা সম্পূর্ণ আপনার সিদ্ধান্ত। ঠিক কোন অবস্থানে থাকলে সন্তান প্রসবের প্রক্রিয়া মায়ের কাছে কিছুটা সহজ হয়ে যাবে সেটাই এখানে মূল বিবেচ্য বিষয়। লেবার প্রসেস থেকে শুরু করে ডেলিভারি পর্যন্ত পুরো বিষয়টাই হাতে থাকে মায়ের। যে কোনো জরুরি অবস্থার জন্য পাশে চিকিৎসক নার্সরা তো থাকছেনই। এভাবে প্রসবের ফলে নবজাতক থাকে সুস্থ সবল চনমনে, মা ও সুস্থ হয়ে ওঠেন অনেক তাড়াতাড়ি। এখন আমরা সাধারণ প্রসব বা নর্মাল ডেলিভারির বিভিন্ন ধাপ সম্পর্কে জেনে নেব।
নরমাল ডেলিভারি অর্থাৎ স্বাভাবিক প্রসব মোটামুটি তিনটি ধাপে শেষ হয়, যার ফলে একটু সচেতন থাকলেই আপনি সহজেই এই ধাপগুলো সম্পর্কে বুঝতে পারবেন। তাহলে চলুন এখন আমরা স্বাভাবিক প্রসবের তিনটি ধাপ সম্পর্কে জেনে নিই। প্রথমেই রয়েছে প্রসব যন্ত্রণা এবং নমনীয় জরায়ু মুখ। এটা নর্মাল ডেলিভারির প্রথম ধাপ। ধীরে ধীরে প্রসব যন্ত্রণা শুরু হবে আপনার, আর নরম, পাতলা এবং স্ট্রেচেবল হয়ে যাবে জরায়ু মুখ বা সার্ভিক্স, যাতে সহজেই সেই পথে বেরিয়ে আসতে পারে গর্ভস্থ শিশু। যদি প্রথমবার মা হন তবে এই অবস্থায় প্রায় তেরো ঘন্টা কাটাতে হতে পারে আপনাকে। দ্বিতীয় সন্তানের ক্ষেত্রে সময়টা কমে সাত থেকে আট ঘন্টা হয়ে যায়। পুরো সময় জুড়ে শরীরের এই অংশে লাগাতার সংকোচন প্রসারণে পুরোপুরি খুলে যায় জরায়ুমুখ। দ্বিতীয় ধাপে রয়েছে প্রসবের চেষ্টা শুরু এবং শিশুর জন্ম। জরায়ুমুখ পুরোপুরি খুলে গেলেই শুরু হয়ে যায় প্রসবের দ্বিতীয় ধাপ। সংকোচন প্রসারণের হার অনেকটাই বেড়ে যায় এ সময়ে। কিছু সময় পরপর হঠাৎ মাথাচাড়া দেয় প্রচণ্ড প্রসব যন্ত্রণা। ঘন ঘন এই সংকোচন প্রসারণই গর্ভস্থ শিশুকে ধীরে ধীরে যোনিপথের দিকে নামতে সাহায্য করে। প্রত্যেকবার সংকোচন প্রসারণের সাথে সাথে চিকিৎসক আপনাকে বলবেন গর্ভস্থ শিশুকে নিচের দিকে ঠেলতে। এই সময়টা মায়ের মেজাজ খুবই খিটখিটে থাকে। হয় সবচেয়ে কাছের মানুষটির সাথে সেটে থাকতে চাইবেন, নতুবা একেবারে একলা। খুবই ক্লান্ত লাগবে গর্ভবতী মায়ের, সাথে বমি বমি ভাব, এরই সাথে লাফিয়ে বাড়তে থাকবে প্রসব যন্ত্রণা। যোনির আশপাশে খুবই ব্যথা অনুভব করবে আপনার, কারণ বাচ্চাটা তো এখন যোনিপথ দিয়ে নিজের মাথা বের করে দেওয়ার চেষ্টা করবে। যদি যোনিপথ যথেষ্ট প্রশস্ত না হয়, চিকিৎসক তখন ওই জায়গাটা একটু কেটে দিতে পারেন। ভয় পাবেন না, প্রসব প্রক্রিয়া সহজ করতেই এই পদক্ষেপ। এরপরই ধীরে ধীরে দেখা যাবে মাথা, তারপর ছোট হাত জোড়া, তারপর পেট, পা, পায়ের পাতা। মায়ের পেটের নিশ্চিন্ত আশ্রয় ছেড়ে ভূমিষ্ঠ হবে ছোট্ট শিশু। তারপর রয়েছে নারী অর্থাৎ গর্ভফুলের প্রসব। শিশুর জন্ম হলো মানে যে মায়ের যন্ত্রণা মুক্তি, এমনটা ভেবে নেওয়ার কারণে বাচ্চার পিছু নেবে গর্ভফুল বা নারী। প্রসবের শেষের এই ধাপটাকে আফটার বার্থ বলা হয়। কয়েক মিনিট থেকে আধা ঘন্টা অবধি সময় লাগতে পারে গর্ভফুলের প্রসবে। আপনার চিকিৎসক এ সময় হয়তো বুকের মধ্যে আগলে ধরতে বলবে নবজাতককে, কিংবা আপনার তলপেটে হালকা মালিশ দেবেন। নারী কাটার প্রক্রিয়াটাকে একটু সহজ করতেই এসব কেরামতি।
জন্মের পরপরই বাচ্চাকে একবার দুধ খাইয়ে দেওয়ার চেষ্টা করুন, এতে লাভ আপনারই। স্তন্যপান করানোর কারণে রক্তক্ষরণ কমে যায় অনেকটাই। সব কিছু জেনে শুনে নিজের সিদ্ধান্তে অটল থাকার ইচ্ছাটা বুঝি আরও এক গজ বেড়ে গিয়েছে। তাহলে বলবো, প্রস্তুতি নিতে শুরু করুন এখনই। গর্ভাবস্থার শুরু থেকেই মেনে চলুন এই টিপসগুলি। প্রথমেই রয়েছে ডায়েট। প্রেগন্যান্সি নিশ্চিত হওয়ার পর থেকেই ডাক্তারের পরামর্শ অনুযায়ী ডায়েট মেনে চলুন। স্বাস্থ্যকর খাবার, টাটকা ফল ও শাকসবজি প্রচুর পরিমাণে খান। সেই সঙ্গে জোর দিন আয়রন, ক্যালসিয়াম সমৃদ্ধ খাবারের ওপর। নিয়মিত মাল্টিভিটামিন খান। শরীরের পেশি যত শিথিল থাকবে ততই সম্ভাবনা বাড়বে নর্মাল ডেলিভারির। তারপর রয়েছে অ্যাক্টিভ লাইফস্টাইল। গর্ভাবস্থা কিন্তু কোনো অসুখ নয়। সন্তান ধারণ করছেন বলে গোটা সময়টাই শুয়ে বসে কাটিয়ে দেবেন এমনটা কিন্তু নয়, যদি না ডাক্তার তেমনটা বলে থাকেন অথবা আপনার কোনো জটিলতা না থাকে, তাহলে হালকা কাজকর্ম সবই করুন। হাঁটুন, হালকা যোগ ব্যায়াম করুন। এতে ওজন নিয়ন্ত্রণে থাকবে, শরীর সুস্থ থাকবে, নর্মাল ডেলিভারির সম্ভাবনাও বেড়ে যাবে। তবে অবশ্যই ডাক্তারের পরামর্শ নিয়ে করতে হবে। তারপর রয়েছে পানি। শুধু আপনার জন্য নয়, এ সময় শরীরের জলের অভাব ঘটলে তা আপনার গর্ভস্থ সন্তানেরও ক্ষতি হতে পারে। গর্ভাবস্থায় যথেষ্ট জল না খেলে আপনি সহজেই ক্লান্ত হয়ে পড়বেন এবং কনস্টিপেশন হতে পারে। কাজেই পানি বেশি খেলে ডেলিভারির প্রক্রিয়া অনেক সহজ হবে। গর্ভাবস্থায় প্রতিদিন আট থেকে দশ গ্লাস পানি খান। তারপর রয়েছে মানসিক চাপ। শরীর সুস্থ জর্জরে থাকলে তবেই সম্ভাবনা বাড়ে নর্মাল ডেলিভারির। আপনি যদি অহেতুক চিন্তা করেন, উদ্বিগ্ন থাকেন, তাহলে শরীরটা বিগড়ে যাবে। তাই বলছি, যত পারেন খুশি খুশি থাকুন। প্রয়োজনে মনোবিদের সাহায্য নিন। প্রেগন্যান্সি ম্যাসাজ নিলেও স্ট্রেস কমতে পারে। সবশেষে সকল গর্ভবতী মায়েদের উদ্দেশ্যে বলছি, সেটাই করুন যেটা আপনার চিকিৎসক আপনাকে করতে বলেছেন, কারণ আপনার স্বাস্থ্যের অবস্থা বর্তমানে কেমন তা আপনার চেয়ে আপনার ডাক্তার অনেক ভালো বোঝেন। এখানে সবচেয়ে বড় বিবেচ্য বিষয় হল মা ও গর্ভস্থ সন্তানের ভালো থাকা এবং সুস্থ থাকা। পৃথিবীর সকল গর্ভবতী মায়ের সুস্থতা কামনায় আজকের মতো এখানেই শেষ করলাম। আল্লাহ হাফেজ।